শুধু মানুষ হতভাগা একটা প্রাণী যে আল্লাহর জমিনে আল্লাহর জমিনে থেকে আল্লাহর খেয়ে আল্লাহর পরে আল্লাহর বাতাস থেকে শ্বাস নিয়ে আল্লাহর দেওয়া পানি পান করে আল্লাহ পাকে দেওয়া অর্থ সম্পদ রিজিক স্ত্রী সন্তান সব ভোগ করে আল্লাহরই জমিনে আল্লাহ বিরোধী আইন চালু করে দিয়েছে এই মানুষই একটা হতভাগা প্রাণী আছে এমন কোন সৃষ্টি নাই আল্লাহ পাকে যে আল্লাহর দশ বি শুধু মানুষই হতবাগা একটা সৃষ্টি আমরা আল্লাহ মাফ করেন আমাদেরকে নামাজও পড়ে কি করে না সাফল্যের জন্য আসো সলাতের জন্য আসো কল্যাণের জন্য আসো কানে ঢুকে ঢুকে না যাই না নামাজ পড়তে কোরআন ওই যে বললাম বাসায় সবার বাসায় কোরআন আছে এমন কোনো ব্যক্তি আছেন আপনারা যে আপনাদের বাসায় কোরআন নাই প্রত্যেকের বাসায় আছে এমন কি আপনার ফোনের মধ্যে অ্যাপসে আছে খুলে দেখার সময় নাই সময় কোথায় মানে এত ব্যস্ত সকাল থেকে রাত পর্যন্ত এতই ব্যস্ত মানুষ হত যে কোরআন খুলে দেখার সময় নাই আবার বলে এসব কথা বললে আবার বলছে যে বলবে যে আমরা কি ইসলাম কম বুঝি আপনারাই ইসলাম বোঝেন আমরা বুঝি না আপনারাই মুসলমান আমরা মুসলমান না এইগুলো উমর রাজি আল্লাহ ঠিকই বলেছিলেন আজকে থেকে এই চোদ্দশো বছর আগে ইসলাম ধ্বংস হবে যখন দেখবা তিনটা বিষয় সমাজে চলছে এক দল্লাতুল আলেম আলেমরা যখন পদভ্রষ্ট হয়ে যাবে তখন সমাজ ইসলাম ধ্বংস হয়ে যাবে দুই বলে আইমাতুল মুদিল্লিন যখন আসবে এমন কিছু শাসক যারা পদভ্রষ্ট মুদিল্লিন তখন সমাজ ইসলাম ধ্বংস হবে আর মুনাফিদিন ফি জিদায়ারি কিতাবিল্লাহ যে মুনাফেকরা যখন আল্লাহর কিতাব নিয়ে বাকবিতনটা করবে মুনাফেকরাই বাকবিতনটা করবে যে আমরাই বেশি বুঝি ইসলাম তোমরা বোঝো না বাংলাদেশে টকশো সংস্কৃতি চালু না হলে আমরা এটা বুঝতে পারতাম না যে আসলে হাদিসটা সত্য মাথার যায় কথা কিছু না পরে লেকচার রিপিট শুনে নিন মূল জায়গায় আসি কোরআন ঘরে আসে আমরা তেলাওয়াত করি না নামাজের আজান কানে আসে নামাজে যাই না শেষ রাত্রে পাক প্রথম আসমানে নেমে আসেন কিভাবে নেমে আসেন আমরা জানি না ওইটার কাইফিয়াত ব্যাখ্যা করার আমাদের দরকারও নাই আল্লাহ পাক বলেছেন রাখি এবং পাক আহ্বান করতে থাকেন কে আছো আমার কাছে কিছু চাইবা আমি তোমাকে দিব সুফান আল্লাহ কে আছো আমাকে ডাকবা আমি তোমার ডাকে সারা দিব কে আছো আমার কাছে ক্ষমা চাইবা আমি ক্ষমা করে দিব এইভাবে ফজর পর্যন্ত আল্লাহ পাক আহ্বান করতে থাকেন আমরা ওই সময় ফেসবুক টেসবুক চালাই রিল্যাক্সে ঘুম দিই তাহলে নামাজের আজান কানে যায় নামাজ পড়ি না কোরআন বাসায় আছে তেলাওয়াত পড়ি না খুলেও দেখি না চল্লিশে কুরখানি বাদ দিয়ে আর শেষ রাত্রে পাক আহ্বান করতে থাকেন আমি উঠে উজু করে দুইটা রাগাত নামাজ পড়ে একটু দোয়া করবো সেটা পারি না এই আমি আবার যখন দিনের বেলায় এলেম শিখতে যাই এমন জায়গায় এলেম শিখতে যাই যেখানে নারী পুরুষ একাকার অবস্থা ফ্রি মিক্সিং আমি এমন এলেম শিখতে চাই যে এলেমটা আমাকে বিশ বছরে

সুদ আছে আছে এই মাপে কম দেওয়া তো আসেই পণ্যের সম্পদ আত্মসাত আছে ভেজাল দেওয়া তো আসেই তারপরে সিন্ডিকেট তো আসেই যেটার দাম এখন এই রজবের আসি কয় তারিখ চোদ্দ পনেরো হবে না তো এই রজবের চোদ্দ পনেরোতে যে পণ্যের দাম দুশো টাকা দেড় মাস পরেই সে পণ্যের দাম হবে চারশো টাকা এই হলো অর্থনৈতিক জীবনের অবস্থা আর সুদের সাথে সম্পৃক্ত না হলেও আমাদের ঘুম হচ্ছে না বাংলাদেশের চৌষট্টি হাজার গ্রাম বাংলা বলি না আমরা চৌষট্টি হাজার গ্রাম বাংলায় একাধিক সুদি এনজিও আছে সবাই সুদি কারবার করতেছে আমাদের মা বোনরাও ওখানে সমিতিতে নাম আছে আমরাও নাম লিখাইছি অনেকে কিস্তি শোধ করতে হচ্ছে জমি বন্ধক রাখো বাছুর বন্ধক রাখো গরু বন্ধক রাখো শেষমেষ ধনীরা ধনী হচ্ছে গরিবরা গরিব হচ্ছে কেননা আল্লাহকে এই এই কিতাবের মধ্যেই বলেছেন সুলা বা শেষের দিকে আছে যে ইয়া আল্লাহ দিন আয়া হে মুমিনগন ইচ্চাকল্লা আল্লাহকে ভয় করো ওয়া জেরুমিনা রিবা সুদ ছেড়ে দাও ইংকুং চু ম যদি মুমিন হয়ে থাকো ওয়াইল্ড লেফ্টা ফাইনু সুদ যদি না ছাড়ো এজানু বিহার ও মিন আল্লাহ হে রাসুল এ আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখ বুঝলে কি বুঝলেন আল্লাহাক বলছেন যারা সুদ খায় বা সুদ না ছাড়ে এরা আল্লাহ এবং তার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলী সাল্লামের বিরুদ্ধে অস্ত্র নিয়ে দাঁড়ায় আছে তো আপনার আমার কল্যাণ হবে না ভাই দুনিয়ায় পরকালে কল্যাণ হবে না আমরা হাউসে কাউসারের পানি তো পাবো ইনশাল্লাহ আমরা কবরের উত্তর তো দিতে পারবো ইনশাল্লাহ আমাদের জন্য নবী সাল্লাম সুপারিশ তো করবেন ইনশাল্লাহ সুপারিশ তো নবীজি করবেন এটা ঠিক আছে এটা তো ঠিক আছে কিন্তু কোরআনে আল্লাহ পাক বললেন যে সুদ যদি তোমরা না ছাড়ো তাহলে জেনে রেখো আল্লাহ এবং বিরুদ্ধে যুদ্ধ এখন আমরা কিভাবে আল্লাহ বুঝ বুঝ দুনিয়াতে দিলাম হয়তো কারো ক্ষমতা আছে জবানটা বন্ধ করে দিল এই কথা বলতে পারবেন না চোখ একদম সম্ভব কিনা দুনিয়াতে হয়তো সুদের মহাজন যারা একত্রিত হয়ে দেখা গেল যে একে তো সরাইতে হবে রাস্তা থেকে এত মারাত্মক কথা বলতেছে সরাই না হতেও তো পারে ইতিহাসে হয় নাই এমন তারপরে কারো হয়তো স্বার্থ আছে চাকরি বাকরি কেমনে ছাড়ি ইত্যাদি সব না হয় বুঝলাম আল্লাহবাকের সামনে আপনি এখন কি বুঝটা দিবেন রাসুলের সামনে দাঁড়ায় কি কি বুঝটা দিবে দিতে হবে কি না জবাবটা আজ হোক আর কাল হোক দিতে হবে কি না পরকালে যেতে হবে তো নাকি তাই যদি হয় এটা যদি আমাদের ফাইনাল ডেস্টিনেশন হয় চূড়ান্ত গন্তব্য হয় তাহলে কোন ব্যক্তি বুদ্ধিমান যে দুনিয়াতে সংশোধিত হয় সে নাকি পরকালে যে ব্যক্তি অপেক্ষায় বসে থাকে সে তো এখন তাহলে সুদ খাচ্ছে কে আপনি আমি নিজেই কে খাচ্ছে তাহলে আমরা নিজেরাই খাচ্ছি ভাই আমি খাচ্ছি না হলে আপনি খাচ্ছেন না হলে আপনার স্ত্রী খাচ্ছে না হলে আপনার বাবা খাচ্ছে অতএব সুদের মধ্য দিয়ে আমরা আল্লাহ এবং তাদের সাথে সরাসরি যুদ্ধ করতেছি বদরের যুদ্ধে কি আবু জাহিল্লা পরাজিত হয় নাই উহুদের যুদ্ধে খন্দকের যুদ্ধে মোতা ইয়ার মুখে এই শতাব্দীর পর শতাব্দী আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে যারা দাঁড়াইছে তারা কি কখনো টিকতে পারছে আজকে পশ্চিমারা সারা বিশ্বকে এভাবে সুৎখর বানিয়ে দিয়েছে আর প্রত্যেকটা মুসলিম কান্ট্রি এর খপ করে পড়ে গেছে বের হতে পারতেছে না বের হওয়ার জন্য শুধু একটা জিনিস দরকার একটা জিনিস সেটা হচ্ছে আল্লাহ এবং তার রাসুলের প্রতি পরিপূর্ণ বিশ্বাস ইমান আমাদের অর্জন হয় নাই এটাই সত্য কথা যদি হতো তাহলে আমরা বিকল্প চিন্তা করতে পারতাম অনলাইনে যারা আপনাদেরকে এইসব তালগোল মার্কে কথাবার্তা বুঝায় যে কাগজের টাকা নিয়ে উল্টা পাল্টা কথা বলছে ইলেকট্রনিক মানি নিয়ে উল্টা পাল্টা কথা বলতেছে বিটকয়েন ক্রিপ্টোকারেন্সি নিয়ে কথা বলতেছে উল্টা পাল্টা ভাই এগুলো আমরা জেনে বুঝে কথা বলতেছি জেনে বুঝে পড়াশোনা করে এগুলোর উপর আমরা থিসিস করেছি ইউনিভার্সিটিতে এগুলোর উপরেই এমনি এমনি কথা বলতেছি না যে পেপার মানি আপনার পকেটে আমার পকেটে যেটা আছে আপনার পকেটেও সেটাই আছে এর ভিতরেও সুদ আছে ইলেকট্রনিক মানি যেগুলো আমরা ইউজ করতেছি এগুলোর ভিতরেও সুদ আছে অল্প হোক আর বেশি হোক এ সামনে আসবে বিটকয়েন ওইটার মধ্যে সুদের ভিতর উপর সুদ তার উপর আসতেছে একটা সিস্টেম যেটা অলরেডি কয়েকটা কান্ট্রিতে অ্যাপ্লাই হয়ে গেছে চায়নায় উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া ইত্যাদি কান্ট্রিতে এটা হলো ক্যাশলেস সোসাইটি মানে কোনো ক্যাশই থাকবে না সোসাইটির মধ্যে ডিজিট থাকবে ডিজিট মানে আপনি বলতে পারবেন না যে আমার এক লক্ষ টাকা আছে যদি বলি এক লক্ষ টাকা আছে টাকাটা আমার হাতে দেন দেখি আপনি হাতে দিতে পারবেন না দেওয়ার মতো কিছু নাই ওইটা আপনার ডিজিটে থাকবে নাম্বারে ফিগারে এক লাখ এটা ফিগার ইতিহাসে এমন কোনো কারেন্সি আসে নাই যেটা ধরাও যায় না ছোয়াও যায় না পকেটেও রাখা যায় না এটা আসতেছে সামনে যারা বুঝে না এগুলা আমরা আক্রমণাত্মক কথা বলতে চাচ্ছি না আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন যারা বুঝে না তারা মনে করতে পারে এগুলো হচ্ছে ভবিষ্যৎ বাণী আদতে এইগুলা বর্তমান বিশ্বের চলতেছে আমাদের সে সম্পর্কে জ্ঞান নাই আমরা অনেকেই ক্যাশলেস সোসাইটি প্রতিষ্ঠার চেষ্টা করতেছি এটার মধ্যে যতটুকু কল্যাণ আছে না তার চেয়ে বেশি অকল্যাণ আছে আল্লাহ পাক আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন যে তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হয়েও না তোমরা টেনশন করো না ভয় পেও না হীনবল হয়েও না চুমলে আয়লাও না তোমরাই বিজয়ী হবে এই দুনিয়াতে এবং আখের রাতে তোমরাই বিজয়ী হবে ইনকুম তুম মুমিন যদি প্রকৃতপক্ষে মুমিন হয়ে থাকে আমাকে বলেন যারা আজান শুনেও নামাজে যায় না এরা কি মুমিন বলেন আপনি মনে করছেন আমি জুমার নামাজ তো পড়ি ঈদের নামাজ তো পড়ি এমনও হতভাগা মানুষ আছে পৃথিবীতে যাদের নামাজ প্রথমবার তারা নামাজ পড়ে নামাজ আছে না ভাই আল্লাহাক আমাদের সবাইকে পাঁচ অর্থ হওয়ার তৌফিক দান করেন এবং কাজা নামাজ অনেকের আছে আল্লাহ সেগুলো আদায় করার তৌফিক দান করেন আপনারা যখন হজমরা সফরে যাবেন বেশি বেশি সেখানে নামাজ পড়বেন কারণ ওখানে এক রাকাত নামাজ হারাম শরীফে পড়লে এক লক্ষ রাখাতে নাকি হয় আর মদিনা মোনাওয়ারায় পড়লে মানে হারামে পড়লে এক হাজার নাকি হয় আর এই দুই এই দুইটা আমরা খুব ভালো জানি মিম্বরে আলোচনা হয় খুব মাসাল তাই না তো নসিহত হচ্ছে ওখানে গিয়ে আমরা বেশি বেশি নামাজ পড়বো নফল নামাজ ঠিক আছে তাজা নামাজগুলো হিসেব করে আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ বাংলাদেশের সবচেয়ে বেশি দরকার এখন ওলামায় কেরামের ঐক্য আমরা যারা ছোটরা আছি আমাদের মূল কাজ এখন এইটাই আমরা এটাই ফিকির করি কিভাবে আলেমদেরকে একটা জায়গায় বসানো যায় আলেমরা যদি ঐক্যবদ্ধ হতে পারেন জনগণ এক একদিকে ফোকাস করে চলতে পারবে ইনশাল্লাহ এবং তাদের মধ্যে যদি একজন আমি নিযুক্ত করা হয় এবং তার কথা যদি আমরা সুরাভিত্তিক মেনে চলি ইনশাল্লাহ বাংলাদেশ কেন পুরা বিশ্বে দিন ক্যাম্প করা সম্ভব আমরা এই দিক থেকে আমরা মোটামুটি বিশ ত্রিশ বছর পিছায় আছি এখনো বুঝতে পারছেন না আমার কথা এই দিক থেকে দেখেন আল্লাহ নবী সালি সাল্লাম মক্কাতেও সাহাবীদের মধ্যে কখনো বিভক্তি হতে দেন নাই একজন নেতা তার আন্ডারে সব সাহাবীরা বায়াত করে আছেন হাতে হাত রেখে ব্যাস যা বলবেন তাই ডানে যাইতে বললে ডাইনে বামে যাইতে বললে বামে মার খাচ্ছেন যদি নবীজি বলেন হিজরত করে চলে যাও হিজরত করে চলে গেল আবিসিয়ায় তাই না আর যদি নবীজি বলেন সবর করো সাবরান আলা ইয়াসির ফা ইন্না মাউইদাকুমুল জান্নাহ সবর করো তোমাদের জন্য তোমাদের জন্য জান্নাত সবর করতেছেন মার খাচ্ছেন তাও কোনো কথা বলতেছেন এই রকম সামিআনা ওয়া তাআনার জেনারেশন না থাকলে দিন قائم হয় না যেটা আমাদের বিগত 50 বছর আমরা করতে পারি নাই করতে পারি না এটাই সত্য কথা এটা করার জন্য সবার আগে আমাদের মনের হিংসা দূর করতে হবে কি দূর করতে হবে মনের হিংসা দূর করতে হবে মনের অহংকার দূর করতে হবে নিজেকে ছোট মনে করা শিখতে হবে আমি ছোট মানুষ বড়রা যে দায়িত্ব দিবেন সেটা পালন করবো আলেমন আমার সহমতে থাকবো তাদের পরামর্শ চলবো আমাকে যেভাবে গাইড করেন সেভাবে চলবো যখন যে দায়িত্ব আসবে সেটা পালন করব চিন্তা এরকম না থাকলে আপনি চলতে পারবেন না বিদ্রোহী হয়ে যাবেন তখন বেয়াদবি এই যে প্রথমে একটা কথা বলছি বেয়াদবি আমরা অনেকেই বড় বড় বরেণ্য অরেন্দ্র সাথে বেয়াদবি করছি বেয়াদবি করছি তাদেরকে তাদের মানিজ্য থানি করছি অনলাইনে লাইভে চলে আসলাম একটা কথা বলে দিলাম একটা পোস্ট দিয়ে দিলাম ভাবছি আমি ইসলামের বড় উপকার করে ফেললাম আদতে আমি বিশৃঙ্খল বিশৃঙ্খল একটা অবস্থা ছিল আরও বিশৃঙ্খলতা বাড়ালাম আমি কাছাকাছি তো আনতেই পারলাম না কিছু মানুষের কাজ দেখলে মনে হচ্ছে যে তাদের একটাই কাজ কি একটাই কাজ অনলাইনে একটা একটা করে আলেম একটা একটা করে বক্তা একটা একটা করে দায়ী নাম ধরে ধরে সমালোচনা করো এটা করে আপনি দিনের কি উপকারটা করতেছেন এই কাজগুলো করে আপনি দিনের কোন জায়গায় করতেছেন বলেন এতে করে মানুষের দিন সম্পর্কে সেই আলেম সম্পর্কে সেই বক্তা সম্পর্কে সেই অস্তাস সম্পর্কে সেই ইসলামী দল সম্পর্কে কি ভালো ধারণা সৃষ্টি হচ্ছে না খারাপ আমরা যদি প্রশ্ন করি যে আপনি নিজের চেহারাটা একটু আয়নায় দেখেন না আপনার ভিতরে কি কোনো দোষ নাই আপনি কি এই উম্মার নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করেছেন কতগুলো কিতাব পড়েছেন কি ডিগ্রি অর্জন করেছেন কতটুকু সার্টিফিকেট অর্জন করেছেন কতটুকু তাস্কি অর্জন করেছেন কতটুকু আপনি নূর অর্জন করতে পারলেন কতটুকু বাসিরা আছে আপনার কত কয়টা মসজিদ করেছেন কয়টা মাদ্রাসা করেছেন কয়টা ইসলামিক সংগঠন করলেন কয়টা কিতাব লিখলেন কয়টা লেকচার দিলেন আপনি নিজে কি করলেন দিনের জন্যে এই চিন্তাটা করা দরকার নাই যে আমি নিজে কি করলাম দিনের জন্যে ও কি করলো ওর কি হেল্প ওর কি দোষ ওর কি ত্রুটি এইগুলোর চর্চায় আমরা ব্যস্ত হয়ে আছি এই একটা কারণে আমাদের ওলামায় ক্রামদের মধ্যে ঐক্য হচ্ছে না দুর্ভাগ্যজনকভাবে কারণ আমরা একটা শ্রেণী আলেমদের ইজ্জোধ ধোয়ার পিছনে লেগে গেছি একজন আলেম না একটা ভুল করছে ভাই আলেম মানুষ তো কেন বেয়াদবি করতে হবে আপনাকে কেন আপনাকে একটা সেশন করতে হবে কেন একটা এটা করতে হবে সেইটা করতে হবে চুপ করে থাকেন আপনি পারলে তার সাথে আপনি পার্সোনালি দেখা করেন তার কাছা যান তার কথার পিছনের কারণটা খুঁজে বের করার চেষ্টা করেন ইসলামের খেদমত এগুলো হচ্ছে না ওইদিকে যেতে চাচ্ছি না একটা রিকোয়েস্ট করবো আপনাদেরকে যে আমরা সবাই একটা দায়িত্ব কাঁধে নেই এই উম্মতকে বিজয়ী করার জন্য আমারও কিছু দায়িত্ব আছে আপনার দায়িত্ব নেই ভাই এখন আপনি এখন আয়নার সামনে আজকে রাত্রে দাঁড়ান দাঁড়ায় অনেস্টলি সততার সাথে দাঁড়াবেন দ্বারাই আপনার চেহারা আয়নায় দেখবেন দেখে চিন্তা করবেন যে আসলে আমি আজ পর্যন্ত এই উম্মাকে কি দিয়েছি কি বললাম দাঁড়ায় কি বলবেন আমি আমি আব্দুর রহমান রহিম আমি অমুক আমি তমুক আমি ইসলামকে উম্মাকে আল্লাহকে রাসুলকে কি দিয়েছি এই পর্যন্ত যদি আপনার মনের মতো সততা থাকে জবাব ওই আয়নার তসবির আপনাকে দিয়ে দিবে একটা উর্দু শের আছে নিজের আত্মসমালোচনা করি আমরা উম্মাকে কি দিলাম এটা ফিকির করি এখন যদি উত্তর আসে যে আমি অনেক দিয়েছি উম্মাকে আমি একদম কামেল হয়ে গেছি তাহলে বুঝবেন আপনার মতো চরিত্র আসছে বলিসি বলতে পারে যে আমি সবার শ্রেষ্ঠ ও যে বলে নাই انا خير منهم আমি আলমের চেয়ে শ্রেষ্ঠ খালাতানি মিন আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন তো খালাতহু তিন তাকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন এই কেবার যদি চলে আসে বুঝবেন আপনি ধ্বংস হয়ে গেছে ফেরাউন বলেছিল আইনা রব্বুকুমুল আ'লা আমি তোমাদের মহান রব আর একজন আল্লাহর বান্দা আল্লাহর বান্দা খালি বলবে আল্লাহুম্মা ইজালনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাস কাবীরা আল্লাহ তুমি আমাকে নিজের চোখে ছোট বানায় দাও আর অন্য মানুষের চোখে আমাকে বড় বানায় দাও আমিন আত্ম সমালোচনা করতে হবে কিনা ভাই এখন যদি আমার উত্তর আসে যে না আমি তো আসলে ভাই কিছু করতে পারি না টুকটাক কিছু লেকচার দিয়েছি এতটুকুই এখনো আমি উম্মাহকে ঐক্যবদ্ধ করতে পারি নাই ওলামায়ে কেরামকে এক জায়গায় আনতে পারি নাই আমি এখনো কোনো ইসলামিক বড় কোনো অ্যাসোসিয়েশন ফর্ম করতে পারলাম না এখন পর্যন্ত আমি একশোটা কিতাব লিখতে পারি নাই এখনো আমি ইফতা দেওয়ার মতো বা মুফতি হওয়ার মতো যোগ্যতা অর্জন করিনি এখনো আমার কোরআনের কত জ্ঞান শেখা বাকি কত আলেমের সহপতির থেকে নূর নেওয়া বাকি এখনো কত দূর যাওয়া বাকি এই চিন্তাগুলো যদি মনের মধ্যে আসে তখন দেখবেন রাতে আপনার ঘুম হারাম হয়ে গেছে তখন আপনার প্রচেষ্টা চলবে ইনশাল্লাহ কিভাবে এগুলো আপনি অর্জন করতে পারবেন ওই গুটি কয়েক মানুষকে দিয়ে দিন কায়েম হবে সব আমার কথা রাগ করলেন নাকি একটু মন খারাপ করলে আল্লাহ ওই অসিলায় যদি আপনাকে আবার দিনের দিকে নিয়ে আসেন আমার লেকচার ওয়াশ করা একটু আঘাত পাইলে আমি খুশি হব সরকার প্রশাসন আম জনগণ আমাদের মা বোন আপনারা আমাদের পরের প্রজন্ম কেউই আমাদের শত্রু না আমাদের শত্রু বরং আমার বা আমাদের চেয়ে ভালো কোনো বন্ধুই নেই আমার বা আমাদের চেয়ে ভালো কোনো বন্ধু নাই আপনাদের যারা আছে এদের ব্যাপারে একটা স্টেটমেন্ট বলে দিই আমি তুচ্ন কি কই জরুরত নেই ওই রকম বন্ধু যদি থাকে তাহলে দুশ্মনের কোনো দরকার হবে না